চোদ্দ কাটা প্রিমিয়াম রিক্সার, রিক্সার চোদ্দ কাটা প্রিমিয়াম,
আচ্ছা, চোদ্দটা পুরাটাই চোদ্দটা কাটা আছে।
চোদ্দ কাটা এবং চার্জার ডায়েট, এটাকে চার্জার ডায়েট বলে ষাট এবং আটচল্লিশ ভোল্টের জন্য।
আচ্ছা আচ্ছা, তারপরে এই যে যেটা,
আচ্ছা, এটি হচ্ছে বাবুল প্রিমিয়াম, মিশুকের বাবুল প্রিমিয়াম, তিন গাঁট কানেক্টার,
আচ্ছা ভাই, এইখানে এই যে তারগুলা রাখছেন, এইগুলা কি অ্যালুমিনিয়াম নাকি কপারের বা তামার হবে?
অরিজিনাল কপারের হবে।
এই তারগুলা কিসে ইউজ হয়ে থাকে, কোথায় কোথায়?
আচ্ছা, আপনার একটা গাড়ির মূল মেজর হচ্ছে ব্যাটারি কানেকশন তার।
আচ্ছা
ব্যাটারি কানেকশন তার যদি আপনি অ্যালুমিনিয়াম লাগান, গাড়ি স্পিড পাবে না, গাড়ি অনেক সময় নিয়ে চার্জ হবে।
আচ্ছা, ব্যাটারি দামি, চার্জার দামি, মোটর দামি, গাড়িও দামি, কিন্তু যদি এই কেবলগুলা দামি না হয় বা দামি, দাম কোনো ম্যাটার না, আপনি কম বেশি টাকা দিলেন, মাল যদি লো কোয়ালিটি নেন হলো না, কিন্তু আপনার কাছ থেকে কি বেটার কোয়ালিটি মাল পাবে, কিন্তু রেটটা একটু বেশি হবে, কারণ বা
আচ্ছা, হলো না, জি একটু বেশি হবে। সাপোজ আমি একটা জিনিস দিয়ে আপনাকে দেখাই, আপনার হাত আছে, আপনার পাও আছে, আপনি পাও দিয়ে হেঁটে রান্নাঘরে যেতে পারতেছেন, হাত দিয়ে চামচ কেটে খেতে খেতে বসতেছেন, কিন্তু আপনার মুখটা সেলাই করা, খাবেন কি দিয়ে?
খাইতে পারতেছেন কিভাবে? আচ্ছা, এটা কি বোঝাতে চাচ্ছেন এটা দিয়ে?
আচ্ছা, তাহলে এটা দিয়ে বোঝানো হচ্ছে আপনার চার্জার ভালো নিলেন, ব্যাটারি ভালো নিলেন, কিন্তু চার্জার খাওয়াবে, ব্যাটারি খাবে, কিসের মাধ্যমে খাবে? এই কানেকশনের মাধ্যমে খাবে।
এই কে আচ্ছা
কিন্তু এই কানেকশনে যদি আপনি অ্যালুমিনিয়াম দেন বা দুর্বল দেন, তাহলে সে কিভাবে নিবে?
ওকে, এই এইগুলো হচ্ছে উনি ওনার প্রয়োজন চাহিদা অনুযায়ী নিতে পারে।
নিতে পারবে না। জি, আমাদের কাছে এইট আর এম আছে, সিক্স আর এম আছে, ফোর আর এম আছে অ্যাভেলেবল।
আচ্ছা, সব ধরনের।